প্রিয় চাকরি প্রার্থী, আসসালামু আলাইকুম। তো বিয়াম ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এবং বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, এগুলোতে চাকরি পরীক্ষা দেওয়ার আগে আমাদের চিন্তা হয় যে এগুলোতে বেতন কেমন আর এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি করলে আমার ভবিষ্যৎ কেমন হবে। তো এই বিয়াম ফাউন্ডেশন সরকারি, কিন্তু বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এবং বিয়াম ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ এগুলো কিন্তু সরকারি না, এগুলো বেসরকারি। বিয়াম ফাউন্ডেশনের একটা অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে এরা পরিচালিত হয় আর কি। এগুলোর জন্য একটা পরিচালনা বোর্ড আছে, তারা এটা পরিচালনা করে। আর প্রত্যেকটা জেলারই ডিসি অথবা ইউএনও এরা এগুলোর সভাপতি হয় এই প্রতিষ্ঠানগুলোর এবং এগুলো পরিচালনা করে। এগুলোতে বেতন কোথা থেকে আসে তাহলে? এগুলোতে বেতন দেওয়া হয় মূলত ওই প্রতিষ্ঠান কি পরিমাণ উপার্জন করে সেখান থেকে ওই শিক্ষকদের বেতন দেওয়া হয় এবং ওই প্রতিষ্ঠান পরিচালনা করতে যে খরচ হয় সেগুলো বহন করতে। পাশাপাশি ওই প্রতিষ্ঠান থেকে যে লভ্যাংশ তার কিছু অংশ বিয়াম ফাউন্ডেশনকে জমা দিতে হয়। তো এখানে আপনি চাকরি করলে কি কি পাবেন আর কি কি পাবেন না, এটা হলো একটা ব্যাপার। তো বেতন যদি ভালো শিক্ষার্থী থাকে, বেশি পরিমাণে প্রচুর আয় হয়, তাহলে আপনি কি করবেন, ওই প্রতিষ্ঠান থেকে ওই বিয়াম মডেল অথবা বিয়াম ল্যাবরেটরি স্কুল বা কলেজ এগুলো আপনাকে বেতন দেবে, পুরোপুরি বেতন দেবে, বাড়ি ভাড়া দেবে, উৎসব ভাতা দেবে, সরকারি নিয়মে সবই দেবে যদি তাদের ফান্ড ভালো থাকে। কিন্তু যদি ওই প্রতিষ্ঠানগুলোর ফান্ড দুর্বল হয়, শিক্ষার্থী কম থাকে, উপার্জন কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরোপুরি সব সুবিধা পাবেন না, শুধু বেসিক বেতনটা পেতে পারেন। অনেক সময় দেখা যায় এই স্কুলের বেতনগুলো বন্ধ হয়ে যেতে পারে যদি উপার্জন না হয় স্কুল থেকে। যেমন আমি বিয়াম ল্যাবরেটরি সিংড়াতে জব করতে করতাম লেকচারার পদে, তখন দেখা গেল কি করোনার সময় স্কুলের উপার্জন প্রায় বন্ধ হয়ে গেল, তখন আমাদের বেতনও বন্ধ হয়েছিল, বেতন দিতে দিতে পারেনি। তবে যখন আবার স্কুল শুরু হলো তখন সেক্ষেত্রে স্কুলে ফান্ডে টাকা জমা হলো, সেই ফান্ড থেকে আমাদের যে বকেয়া বেতনগুলো ছিল সে বকেয়া বেতনগুলো আমাদের দিয়ে দেওয়া হয়। তো এটা দিল, কিন্তু ওই কয় মাস কিন্তু আমাকে প্রচন্ড কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়েছে। তো এবার চাকরি শেষে আমি কি পাবো এই স্কুলগুলোতে চাকরি করে? ওই একই কথা, যদি প্রতিষ্ঠানের উপার্জন ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনি গ্রাচুইটি পাবেন, প্রফিডেন্ট ফান্ডের টাকা পাবেন। কিন্তু যদি প্রতিষ্ঠানের উপার্জন কম হয়, প্রতিষ্ঠানে ভালো মানের স্টুডেন্ট না থাকে, বেশি উপার্জন না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার তেমন কিছু পাবেন না, গ্রাচুইটি পাবেন না বা প্রফিডেন্ট ফান্ড এগুলো কিছুই পাবেন না, খালি হাতে বিদায় নিতে হবে। তবে কিছু কিছু বিয়াম মডেল স্কুল আছে যেগুলো খুব ভালো চলে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো বগুড়া বিয়াম ল্যাবরেটরি সরি বগুড়া বিয়াম মডেল স্কুল and college, Bogura BIAM laboratory school and college, এগুলো খুবই ভালো চলে। এদের বিপুল পরিমাণ অর্থ আছে এবং আপনি বাড়ি ভাড়া, সরকারি হিসাব মতো বাড়ি ভাড়া, বেসিক উৎসব ভাতা, তারপর আরও টিফিন, তারপরে চিকিৎসা ভাতা সব কিছুই আপনি পাবেন। তো এই জন্য আপনি নির্বাচন করার আগে যদি চাকরি আপনার অত্যন্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার এত কিছু দেখার দরকার নাই, চাকরি একটা হলেই হলো। কিন্তু যদি আপনি বুঝে শুনে চাকরির জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এই রংপুর বিয়াম মডেল, তারপর বগুড়া বিয়াম মডেল, ঢাকা বিয়াম মডেল, এগুলো বেশ ভালো, উন্নত মানের। সবচেয়ে ভালো হলো Bogura BIAM model school and college. এটাতে জব পাইলে আপনার জন্য লাইফ শাইন হয়ে যাবে, কারণ এখানে প্রচুর স্টুডেন্ট আছে এবং অতি উত্তম মানের যে প্রতিষ্ঠানগুলো বগুড়া, তার মধ্যে একটা হলো Bogura BIAM model school and college. এইরকম ভালো প্রতিষ্ঠান থেকে আমরা আপনারা চয়েস করবেন এবং সেখানে জব করার চিন্তা ভাবনা করবেন। আশা করি সমস্ত উত্তর পেয়ে গেছেন। তো ধন্যবাদ আজকের মতো। সবাইকে, সবার জন্য শুভকামনা যারা প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষার জন্য। Bye bye.